বেরিয়ে পড়েছি আর এখন বাজে কত করে গো? Hello friends, good morning, welcome to my YouTube channel. আশা করি তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি পর্ণা আর আমার চ্যানেল নাম পর্ণা family lifestyle. আজকে হলো ফ্রাইডে, তো ফ্রাইডে আজকে আমাদের মায়ের বাড়ি যাচ্ছি। তো এখন বাজে হচ্ছে, এখন অবশ্য গুড মর্নিং আর নেই, 12টা বেজে গেছে। তো এখন একটু লেট করেই ব্লগটা স্টার্ট করলাম, because এখন ছেলেকে গেছিলাম পড়াতে দিতে, পড়তে এসে বাড়িতে স্নান টান করে এখন বসে পড়েছে। আমি এবার হবো রেডি আর লাঞ্চটা করেই যাবো, because আমাদের আজকে মায়ের বাড়িতে আজকে ভেজ, মানে ফ্রাইডে তো ভেজ আছে। তো আমার ছেলে ভেজ নিয়ে ভীষণ প্রবলেম করে, তো ওই জন্য আমি ভেবেছি এখান থেকে ওকে লাঞ্চটা করিয়েই নিয়ে যাব। তো চলো এখন আগে সবার আগে লাঞ্চটা করে নিই, করে এখন তারপর বেরোবো। তো এখন কী করবো, সবার আগে 3টাকে স্টার্ট। বেরিয়ে পড়েছি আর এখন বাজে হচ্ছে 3টে, অনেকটা দেরি হয়ে গেছে because আজকে রান্নার মাসি আসেনি, মানে সব রান্না টান্না করলো, তো তারপরে আমার শাশুড়িমা রান্না করলেন, তারপরে আমরা খেলাম, খেয়েটে এবার বেরোলাম। তো চলো এখন বাজে হচ্ছে 3টে, তো তোমাদের বললামই। তো চলো এখন যাওয়া যাক, এখন বাড়ি যাই। তো চলো দেখতে থাকো। চলে এসেছি আর এখন বাজে 4:30। আর আসার সময় একটা আইসক্রিম কিনে নিয়ে এলাম, এই যে ম্যাগনাম। আচ্ছা ম্যাগনাম কিনে নিয়ে এলাম। তো চলো এখন একটু আইসক্রিম খাই আর মায়ের সাথে বসে বসে গল্প করি। তো চলো দেখতে থাকো। এখন একটু বেরোচ্ছি, রূপাদি এসেছিলো, একটু জাস্ট ফেস ভ্যাকসিন ট্যাকসিন করে নিলাম, করে নিয়ে এখন আবার একটু বেরোচ্ছি। এখন একটু টুকিটাকি কয়েকটা জিনিস কেনার আছে, তো সেগুলো কিনতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। এখন আমি একটু মন্দিরে এলাম, ভয় পেয়ে গেছি। তো চলো মন্দিরে ঢুকি। একটু টক দই কিনতে এসেছি, তো চলো টক দইটা কিনি। টক দই নিতে এসেছি, টক দইটা নিই। টক দই মিষ্টি নেওয়া হয়ে গেছে। এবার এলাম একটু বাজারে কড়াইশুঁটি কিনতে। কালকে মা পোলাও বানাবে, কড়াইশুঁটি দিয়ে পোলাও আর চিকেন বানাবে, তো ওই জন্য দইটা নিয়ে নিয়েছি। তো দেখি বাজারে দাঁড়াও। তো চলো কড়াইশুঁটি, টাটকা সবজি একদম দেখেই মনে হচ্ছে ইয়ামি ইয়ামি, খেয়ে নি। ক্যাপসিকাম, বেগুন। কত করে গো ফুলকপি? কত করে গো? নিয়ে নিলাম, কড়াইশুঁটি নিয়ে নিলাম। বাজারে এলেই না মনটা একদম ভরে যায়, কি কত রকম বাজার দেখে। বাজার নিয়ে নিলাম একটু কড়াইশুঁটি আর ফুলকপি। এখন একটু এলাম জাস্ট ব্রেকে, একটু বাজার করা হয়ে গেল। আর জাস্ট ব্রেকে কিছু বিস্কিট নেওয়ার আছে, তো কুকিজ, তো সেগুলো নেবো। চলো। কোন কুকিজগুলো?
একটা বিস্কিট নেওয়ার ছিল, তো সেই বিস্কিটগুলো নিয়ে নিয়েছি। আর সেই বিখ্যাত আমাদের ফ্রেন্ডসদের হচ্ছে কেক, তো ওই কেকটা আমি এখানে দেখতে পেলাম, তো নিয়েও নিয়েছি, মানে এখন নিয়েছি, এখন আমরা খাবো বলে। এই যে সেই বিখ্যাত 5 রুপিসের কেকগুলো। তো চলো বিলটা করিয়ে নিই, বিলটা করিয়ে নিই। হয়ে গেছে এক ব্যাগ বিস্কিট। তো চলো বেরোই। একটু চিকেন শপে এলাম, আজকে পুরো বাজার করবো বলে বেরিয়ে পড়েছি এরকম। তো চলো এখন চিকেন শপে এসে গেছি, তো চলো চিকেন নেবো বলে চলে এসেছি চিকেন নিতে। বাড়ি চলে এসেছি, আর এসে মা একটু, বাবা একটু চা করেছিল, চা খেলাম, খেয়ে এখন বসে আছি। মা এখন এই একটু কড়াইশুঁটি ছাড়াচ্ছে, কড়াইশুঁটিগুলো আনলাম যে, তো মা বললো কালকে তো পোলাও, পিস পোলাও না মা, পিস পোলাও বানাবে, তো ওই জন্য কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে রাখছে। আর চিকেনটা চিকেন কারি
Piece pulao, chicken curry. তাই তোরা ফিশ ফিঙ্গার আনলি না? ফিশ ফিঙ্গার ভেজে দিতাম।
না তো কালকে খাবো। তো চিকেন কারি আজকে চিকেনটা ম্যারিনেট করে রাখলাম, আর বসে আছি, বসে বসে মায়ের সাথে এখন গল্প করছি, আর মা কড়াইশুঁটি ছাড়াচ্ছে। এখন ধরে মায়ের সাথে গল্পই করছিলাম, তারপর মা বললো চল আমি খাবারটা বানাই। তো এই এখন ওটা, আর এটা কপি আলুর তরকারি, পরোটা, গরম গরম পরোটা। আর এখন একটু আগে সে বেরোলাম না, বেরিয়ে একটা নেল পলিশ কিনে নিয়ে এলাম। বাস কালারটা বেশ দারুণ, কালারটা ভীষণ সুন্দর, একদম নিউড কালার। কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আরেক কোট করে দিলে আর একটু ডিপ হবে, কিন্তু আমি একটা কোট, দুটো কোট করে দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ডিনারটা করে নিই।
মর্নিং ফ্রেন্ডস, কালকের ব্লগটা আর এন্ড করতে পারিনি, ডিনার করেই শুয়ে পড়েছিলাম আর খুব টায়ার্ড লাগছিল বলে ডিনার করেই শুয়ে পড়লাম। তো কালকের ব্লগটা আমি আজকেই এন্ড করলাম। তো তোমাদের যদি কিছু ভালো লাগে অবশ্যই do like and subscribe and comment and share করতে একদম বললাম আমার চ্যানেলে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো কালকে আবার, আজকে আবার একটা, আজ থেকে আবার একটা শুরু হবে ব্লগ তোমাদের। আজকের ব্লগটা আবার খুব ইন্টারেস্টিং হতে চলেছে, মানে যেটা আসছে তারপরে আসবে, তো ওটা খুব ভালো ব্লগ হতে চলেছে। আজকে আরেকটা জায়গায় যাবো, সেটা কোথায় যাবো না যাবো নেক্সট ব্লগে জানতে পারবে, নেক্সট ব্লগে দেখতে পাবে। তো চলো বাই বাই, টেক কেয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।